আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষা ইতোমধ্যে শেষ হয়েছে, তারই মধ্যে নতুন বছরে কিন্তু নতুন বই পাওয়ার একটি আমেজ রয়ে গিয়েছে। তবে আজকের নিউজটি একটু ব্যতিক্রম। ব্যাপক পরিবর্তন আসছে পঞ্চম ও অষ্টম শ্রেণীর বইয়ে। শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার মাধ্যমে তোমরাও কিন্তু এই বিষয়টি সম্পর্কে অবগত হতে পারো। দুই হাজার তেইশ ও চব্বিশ সালে আন্তর্জাতিক মান ও সময়ের চাহিদা বিবেচনার নামে বিভিন্ন শ্রেণীতে নতুন শিক্ষাক্রমে ছাত্রছাত্রীদের হাতে পাঠ্য বই দেওয়া হয়েছে। কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার গঠন হলে ওই শিক্ষাক্রম বাদ দিয়ে দুই হাজার বারো সালে প্রণয়ন করা পুরনো শিক্ষাক্রমের আলোকে পাঠ্য বই দেওয়ার সিদ্ধান্ত হয়। সেজন্য পুরনো পাঠ্য বইগুলো পরিমার্জন করে অনেক বিষয়বস্তু সংযোজন বিয়োজন করে ছাপানোর উপযোগী করা হয়েছে। এর মধ্যে নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বিষয়ক পাঠ্য বইয়ে সাতটি গদ্য ও চারটি কবিতা বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে এবং জুলাই অভ্যুত্থানের উপর লেখা একটি সংকলিত গদ্যসহ মোট দুটি গদ্য যুক্ত হয়েছে। এনসিটিবি সূত্রে জানা গেছে, পঞ্চম শ্রেণীর আমার বাংলা বইয়ে ছয়টি প্রবন্ধ নতুন করে যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বইয়ে দুটি গদ্য যুক্ত করা হয়েছে। এর মধ্যে কার্টুন ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা নামে জুলাই বিপ্লবের একটি গদ্য রয়েছে। সপ্তম শ্রেণীর সপ্তবর্ণা থেকে সেলিনা হোসেনের লেখা রোকেয়া সাখাওয়াত হোসেন গদ্যটি বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এই বইয়ে হাসান রুবায়েতের জুলাই বিপ্লবের ওপর লেখা সিথি নামে একটি কবিতা যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। অন্যদিকে অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বইয়ে দুটি গদ্য যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। এগুলো হলো মোতাহার হোসেন চৌধুরীর লাইব্রেরি এবং জুলাই বিপ্লবের ওপর লেখা সংকলিত গদ্য গণ অভ্যুত্থানের কথা। তাছাড়া ইংরেজি বইয়েও পরিবর্তন আনা হয়েছে। ষষ্ঠ শ্রেণীর ইংলিশ ফর টুডে বই থেকে সন অব the soil এবং মুজিব ইন স্কুল ডেজ সহ তিনটি লেসন বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সপ্তম শ্রেণীর ইংলিশ ফর টুডে বইয়ে জুলাই বিপ্লবের ওপর লেখা আ নিউ জেনারেশন এবং Our Winner in the Global Arena নামে দুটি নতুন লেসন যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। অষ্টম শ্রেণীর ইংলিশ ফর টুডে বই থেকে বঙ্গবন্ধু অ্যান্ড বাংলাদেশ নামে একটি লেখা বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আর দুটি লেখা নতুন করে যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। শিক্ষার্থীবৃন্দ, এই তো জেনে নিলাম আমাদের বইগুলোতে আসছে বছর কি কি পরিবর্তন লক্ষণীয়। এরই মাধ্যমে আমরা কিন্তু অবগত হয়ে গেলাম দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আমাদের বইগুলোতে কি কি পরিবর্তন এবং কি কি সংযোজন বিয়োজন হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে তাকেও এই পরিবর্তনের বিষয় সম্পর্কে অবহিত করতে পারো। তোমাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।